আজকে তৈরি করে দেখাবো ম্যাগি নুডলস দিয়ে একটি দারুণ ডিনার রেসিপি, যা খেতে খুবই মজা আর খুবই খুবই স্পাইসি। তো চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। আমি একটি পাত্রে গরম পানি করে নিয়েছি। এর ভিতরে আমি দিয়ে দিব একটি ম্যাগি নুডলস। একে ভেঙে আমি দিয়ে দিব। 2 মিনিটের মতো সেদ্ধ করে নিব। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সবার কমেন্টের উত্তর দিব। 2 মিনিট হয়ে গেলে আমরা এই নুডলসকে নামিয়ে নিয়ে আসব। এরপর এর পানি আমরা ছেঁকে নিব। পানি ছেঁকে নেওয়ার পরে আমি ঠান্ডা পানি দিয়ে একে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। হয়ে গেলে আমরা এই নুডলসগুলোকে একটু পাশে রেখে আমরা একটি ছোট বাটিতে নিয়ে নিব সয়া সস। এরপর দিব সুইট চিলি সস, তার সাথে দিয়ে দিব আমরা হট চিলি সস। সবগুলো সস দেওয়া হয়ে গেলে আমরা এর ভিতরে এখন দিয়ে দিব সামান্য চিনি, এরপর দিয়ে দিব সামান্য তেল আর একটু পানি। এরপর এগুলোকে আমরা একসাথে ভালোভাবে মিক্স করে নিব। এই মিশ্রণটি খুবই গুরুত্বপূর্ণ আমাদের এই নুডলস রেসিপির জন্য। মিশ্রণটি তৈরি হয়ে গেলে আমি একটু পাশে রেখে আমি একটি গরম ফ্রাই প্যানে দিয়ে দিব একটু বাটার। বাটারকে ভালোভাবে আমরা একটু গলিয়ে নিব। হয়ে গেলে আমরা এর ভিতরে দিয়ে দিব আদা কুচি করে কাটা। এখন এই আদাকে আমরা 1 মিনিটের মতো রান্না করে নিব। 1 মিনিটের মতো রান্না হয়ে গেলে এর ভিতরে আমরা দিয়ে দিব আমাদের এই সসের মিশ্রণটি। ভালোভাবে নেড়েচেড়ে আমরা এই সসের মিশ্রণটি দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিব আমরা সাদা তিল, তারপরে দিব চিলি ফ্লেক্স। এরপর এগুলোকে একসাথে ভালোভাবে মিক্স করে আমরা 2 মিনিটের মতো রান্না করে নিব। 2 মিনিট রান্না করলে আমাদের এই মিশ্রণটি একটু ঘন হয়ে আসবে। ঘন হয়ে আসলে এর ভিতরে আমরা দিয়ে দিব আমাদের সেদ্ধ করে রাখা ম্যাগি নুডলসটি। এরপরে এই নুডলসকে ভালোভাবে আমরা এই মিশ্রণে মিক্স করে নিব। এই নুডলসটি খেতে বড় আর বাচ্চারা সবাই পছন্দ করে, তবে বাচ্চাদের ক্ষেত্রে আপনারা হট চিলি সস বাদ দিয়ে তৈরি করবেন যাতে বাচ্চারা খেতে পারে। এখন দিয়ে দিব উপরে সাদা তিল, তারপর দিয়ে দিব ধনিয়া পাতা। এরপর এগুলোকে একসাথে ভালোভাবে মিক্স করে নিব। আমার নুডলস তৈরি করা হয়ে গেছে। নামানোর আগে আমরা এদেরকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে ফ্রাই প্যান দিয়ে একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এরপর আমি একটি পাত্রে নিয়ে নিব। আপনারা চাইলে এই নুডলসের সাথে মুরগির মাংস বা চিংড়ি মাছ ব্যবহার করতে পারেন। আর পরিবেশনের আগে এর উপরে সামান্য ধনিয়া পাতা কুচি করে কেটে দিলে দেখতে খুবই ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন খুব সহজেই আমরা ঘরে তৈরি করে ফেললাম এই নুডলসটি। এরকম মজার মজার রেসিপি পাওয়ার জন্য Toasted Bangla পেজকে ফলো করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এরকম মজার খাবার ঘরে তৈরি করে খাবেন। এই রেসিপিটি যদি কেউ তৈরি করে থাকেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার কেমন লাগলো।